এখানে 2000 কত সাল, 2021 সালে একটা কোয়েশ্চেন দেওয়া আছে ময়মনসিংহ বোর্ডের। কোয়েশ্চেনটা হচ্ছে যে 200 গ্রাম ভরের একটি ক্রিকেট বলকে 40 মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। ঠিক ওই মুহূর্তে 2 কেজি ভরের অপর একটি বস্তুকে 150 মিটার উঁচু স্থান থেকে ফেলে দেওয়া হলো। ভূমি হতে কত উচ্চতায় বস্তু দুটি মিলিত হবে? এখন আমরা আগে দেখি যে কোয়েশ্চেনটা ফিল করি, ফিল করার পর কয়টা স্টেপে সলভ করতে হবে আমরা সেটা দেখব। তো প্রথমত আমাদের কি দেওয়া আছে, এখানে উচ্চতা দেওয়া আছে 150 মিটার। তো এখানে আমাদের উচ্চতাটা হচ্ছে 150 মিটার। তাহলে ভূমি থেকে একটা বস্তু কোন দিকে নিক্ষেপ করা হয়েছে? খাড়া উপরের দিকে একটা বস্তু নিক্ষেপ করা হয়েছে। এই যে একটা বস্তু এখানের মধ্যে কত গ্রাম ভরের বস্তু এটা? এটা হচ্ছে 200 গ্রাম ভরের একটা বস্তু খাড়া উপরের দিকে নিক্ষেপ করা হয়েছে। ঠিক ওই মুহূর্তে, যেই মুহূর্তে এটা নিক্ষেপ করা হয়েছে এই হলুদ বলটা, ঠিক ওই মুহূর্তে এই 150 মিটার উপর থেকে এত উঁচু থেকে এত উঁচু স্থান থেকে একটা বল ফেলে দেওয়া হয়েছে। তাহলে এখানে দুইটা কাহিনী ঘটতেছে, একটা হচ্ছে এই বলটা নিচের দিকে নামতেছে, আর এই যে হলুদ বল যেটা এটা উপরের দিকে উঠতেছে, এটা নিচের দিকে নামতেছে, এটা উপরের দিকে উঠতেছে, ঠিক আছে। তো উঠতে উঠতে একটা পর্যায়ে কি হবে, ওদের একবার দেখা সাক্ষাৎ হবে না, এখানে দেখা হয়েছে। তাহলে ভূমি থেকে কত উচ্চতায় দেখা হয়েছে? ভূমি থেকে এখানের মধ্যে ধরে নিচ্ছি যে এই যে ভূমি থেকে আমাদের এইচ উচ্চতায় ওদের দেখা হয়েছে, ভূমি থেকে এইচ উচ্চতায়।
এইচ হচ্ছে। এইচ হচ্ছে।
তাহলে ওরা ভূমি থেকে এই এইচ উচ্চতায় এরা এখানে দেখা করছে। তো এখন আমাদের এই এইচ এর মানটাই আমাদের বের করতে হবে। এখন এখানে বস্তু যেহেতু দুইটা, একটা লাল বস্তু একটা হলুদ বস্তু, এই দুইটা বস্তুর জন্য আমরা দুইটা সমীকরণ তৈরি করব। ওই দুইটা সমীকরণ সমাধান করা হচ্ছে আমাদের কাজ, ওখান থেকে আমরা এইচ এর মানটা পেয়ে যাব। আমি ধরি যে ভূমি থেকে এইচ উচ্চতা দেখা হয়েছে, তাহলে লাল বল যেটা, লাল বলটা কোন জায়গা থেকে কোন জায়গায় আসছে? এই উপর থেকে এতটুকু স্থানে আসছে। আর হলুদ বলটা কি কাজ করছে? এই হলুদ বলটা ভূমি থেকে এই এতটুকু এইচ পরিমাণ উচ্চতায় উঠছে, ঠিক আছে। তাহলে আমাদের এই পুরাটা যেটা, পুরাটা দেওয়া ছিল 150 মিটার, তাহলে এই পরিমাণটা যদি এইচ হয় তাহলে এই অংশটা কত হবে? এখানের মধ্যে এই অংশটা হবে এই 150 থেকে আমি যদি এখানে এই এইচটা বিয়োগ করে দেই তাহলে কোনটা চলে আসবে? এটাই চলে আসবে। তাহলে এটা হচ্ছে কত? এটা হচ্ছে আমাদের কাছে 100, এই যে এই অংশ যেটা এখানের মধ্যে এই অংশটা, এটা হচ্ছে 150 মাইনাস এইচ।
হুম।
তাহলে আমাদের কাছে দুইটা বল, একটা হচ্ছে হলুদ বল, হলুদ বল, হলুদ বলের জন্য প্রথম আমরা কাজ করব। এই হলুদ বলটা কত, বা বলতে পারি এখানে হলুদ বল যেটা সেটা হচ্ছে কত কেজি ভরের? 200 গ্রাম ভরের বস্তুর জন্য প্রথম আমরা কাজ করব। এখন 200 গ্রাম বস্তুর জন্য যদি কাজ করতে যাই তাহলে আমরা দেখি যে 200 গ্রাম বস্তুটা কোথা থেকে কোথায় গেছে। 200 গ্রাম বস্তুটা প্রথমে এখানে ছিল, এখান থেকে এই এইচ মিটার উচ্চতায় উঠছে।
হুম।
200 গ্রাম বস্তুর যেটা এখানে দেওয়া আছে হলুদ বল যেটা, এটা কত উচ্চতায় উঠছে? সরণ হচ্ছে এটার এইচ পরিমাণ উপরের দিকে সরণটা। তারপর এই বস্তু যেটা, এটা ত্বরণ কত হবে? ত্বরণ তো অলওয়েজ নিচের দিকে না, কারণ ত্বরণটা সবসময় কোন দিকে কাজ করে? নিচের দিকে কাজ করে। তো এখানে ত্বরণ হচ্ছে নিচের দিকে জি, তো ত্বরণটা হচ্ছে -9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। আর এই যে হলুদ বল যেটা, এটা কত বেগ এখান থেকে নিক্ষেপ করা হয়েছে না একটা নির্দিষ্ট বেগে, কত বেগে নিক্ষেপ করা হয়েছে এটাকে? এটাকে নিক্ষেপ করা হয়েছে আদি বেগ ইউ সমান 40 মিটার পার সেকেন্ড। তাহলে এই যে হলুদ এত যা করতেছি আমরা এখানের মধ্যে, এগুলো হচ্ছে এই হলুদ বলটার জন্য। তাহলে এই হলুদ বলটা ছিল এখানে, এখান থেকে কত বেগে নিক্ষেপ করা হয়েছে এটাকে? এটাকে নিক্ষেপ করা হয়েছে এখান থেকে 70 বেগে। তারপর এই হলুদ বলটা কতটুকু উচ্চতায় উঠছে? এইচ পরিমাণ উচ্চতায় উঠছে। এই হলুদ বলের জন্য ত্বরণ কোন দিকে? ত্বরণ নিচের দিকে, কত? 9.8। তাহলে এই হলুদ বলের জন্য কি আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি না? এখানে S equal UT plus half A T square. তাহলে এখানে এস এর মান কত? এস এর মান উপরের দিকে, সেজন্য পজিটিভ। আর আদিবেগ কত এখানে? আদিবেগ হচ্ছে 40। আর টি এর মান আমরা জানি না, টি এর মান টি ধরে নিচ্ছি, টি এর মানটা হয়তো আমাদের বের করতে হবে, ঠিক আছে। প্লাস এখানে হাফ, এর মানটা কিন্তু আমরা জানি, এর মানটা হচ্ছে -9.8 ইন্টু কত? টি স্কোয়ার, টি এর মান জানা নাই। তাহলে এখানে আমরা কত পাবো? এখানের মধ্যে পাবো এইচ is equal 40 টি। আর যদি আমরা এখানের মধ্যে দেখি তাহলে এখানে -9.8কে ভাগ করতে হবে কত দ্বারা? 2 দ্বারা, কারণ এটা উপরের সংখ্যা, ওয়ানটাও উপরের সংখ্যা, এগুলো সবগুলো গুণ হয়ে যাবে না। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এই জিনিসটাকে ভাগ করতে হবে 2 দ্বারা। যখন ভাগ করে দিব তখন প্লাসে মাইনাসে এখানে মাইনাস হয়ে যাবে, এই যে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে। আর 9.8কে 2 দ্বারা ভাগ করলে আসে 4.9, আর এখানে টি স্কোয়ার। এটা হচ্ছে 1 নং সমীকরণ। এটা কার জন্য পাইছি আমরা? এই হলুদ বলটার জন্য পাইছি। এখন যাব আমরা এই লাল বলের কাছে। এখন আমরা লাল বলের জন্য কি পাই সেটা দেখি। তো এগুলো হচ্ছে আমাদের হলুদ বলের জন্য, আমরা এগুলো এক পাশে রাখি এখানে। এখন আমরা লাল বলের জন্য যাই। তাহলে লাল বল বা 200 গ্রাম বল, লাল বল, তোমরা এখানে লাল বল বলবা না, তোমরা এখানে যেটা বলবা সেটা হচ্ছে 200 গ্রাম, 2 কেজি বস্তু যেটা, কারণ 2 কেজি বস্তুটা এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। তাহলে লাল বল বা এখানে 2 কেজি বল যেটা, সেটা ব্যবহারের কথা বলা হচ্ছে এখানে 2 কেজি ভরের বস্তু যেটা। এখন 2 কেজি ভরের বস্তুটা কাহিনী কি হয়েছিল, এটা কিন্তু নিচের থেকে আসে না, এটা উপর থেকে আসছে। এখান থেকে নামতে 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 এটা এখানে নামছে। তাহলে এই লাল বলটা কতটুকু সরণ অতিক্রম করছে? লাল বলটা কি এই সরণটা না অতিক্রম করছে লাল বলের জন্য?
আর এই সরণটা এখানের মধ্যে কত? এই সরণটা হচ্ছে 150 মাইনাস এইচ, ঠিক আছে। এখন লাল বলের সরণ যেটা, এটা নিচের দিকে না, যেহেতু নিচের দিকে সেজন্য আমরা নেগেটিভ দিব, চাইলে পজিটিভ দিতে পারতাম, বাট আমরা নিচের দিকটা কি ধরি? নেগেটিভ ধরি। এখন লাল বলটার দিকে দেখি, লাল বলের কাহিনী কি হবে। লাল বলটা এখান থেকে যখন নিচের দিকে নামবে, এর ত্বরণটা কোন দিকে হবে? ত্বরণ নিচের দিকে হবে।
নিচের দিকে।
তাহলে এই লাল বলের জন্য আদিবেগ 0 মিটার পার সেকেন্ড।
হুম।
আদিবেগটা 0 কেন? কারণ লাল বলটা কি করা হয়েছে, লাল বলটা এই এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এখান থেকে জাস্ট যদি ছেড়ে দেয় তাহলে এখানে আদিবেগটা হবে 0, এখানে আদিবেগটা 0 হবে, পরে আস্তে আস্তে নিচের দিকে বেগ বাড়তে থাকবে, ঠিক আছে।
হুম।
তাহলে লাল বলটার আদিবেগ হবে 0 আর ত্বরণ কত? ত্বরণ তো অলওয়েজ নিচের দিকে, তাহলে ত্বরণটা হচ্ছে -9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার।
হুম।
তারপর এখানের মধ্যে যদি বলি যে এই বস্তুটার সরণ কত হবে, তাহলে সরণ তো এখানের মধ্যে এটা না, এতটুকু অতিক্রম করবে না, এটা হচ্ছে 150 মাইনাস এইচ, যেহেতু নিচের দিকে সেজন্য আমরা নেগেটিভ দিব। তাহলে সরণটা হচ্ছে এখানের মধ্যে 150 মাইনাস এইচ, যেহেতু নিচের দিকে সেজন্য আমরা এটাকে করে দিব নেগেটিভ, ঠিক আছে। এখন এই লাল বলটার জন্য আমরা কোন সূত্র অ্যাপ্লাই করব? আমরা অ্যাপ্লাই করব এখানের মধ্যে S equal UT plus half A T square. এখন লাল বলের জন্য সরণ কত? লাল বলের জন্য সরণ হচ্ছে মাইনাস এখানের মধ্যে 150 মাইনাস এইচ, এটা হচ্ছে সরণ। আর আদিবেগটা তো আমরা জানি, আদিবেগটা এখানে 0, আদিবেগটা 0 বসানোর দরকার নাই, কারণ এই পুরো জিনিসটা কি হয়ে যাবে এখানের মধ্যে 0 হয়ে যাবে। এই জিনিসটা থাকবে, যদি ইউ এর মানটা 0 বসায় দিই এটা কাটাকাটি চলে যাবে এখানের মধ্যে, বাকি থাকবে আমাদের কাছে এখানে হাফ, আর এর মানটা হচ্ছে -9.8 আর এখানে টি স্কোয়ার। এখন আমাদের কাছে এখানে কত আসতেছে? মাইনাস 150 মাইনাস এইচ, আর এই পাশে আসতেছে কত? যদি এই হাফ দ্বারা এটা গুণ করে দেই, বা এই যে আমাদের 9.8 যেটা, এটাকে আমি যদি 2 দ্বারা ভাগ করে দিই তাহলে কত চলে আসবে? এটাকে এখানে এটা যেহেতু মাইনাস আর এখানে প্লাস, তো প্লাসে মাইনাসে হয়ে যাবে এখানের মধ্যে মাইনাস, আর 4.9 টি স্কোয়ার। এখন এই পাশেও মাইনাস এই পাশেও মাইনাস না, তো এই মাইনাসটা মাইনাসটা কাটাকাটি চলে যাবে মাইনাস 1 দ্বারা গুণ করলে, তাহলে বাকি থাকবে কত? বাকি থাকবে এখানের মধ্যে 150 minus H equal 4.9 T square. এই মাইনাসটা এখান থেকে চলে গেছে। এখন এটাকে নাম দিই 2 নং সমীকরণ। বা আরেকটা কাজ করি, এখানের মধ্যে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এখানে এটাকে 2 নং সমীকরণ নাম না দিয়ে আমরা এখানের মধ্যে 150টা এখানে রেখে দেই, আর এই এইচ যেটা, এইচটা আমরা এই পাশে লেফট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই, সরি রাইট হ্যান্ড সাইডে পাঠিয়ে দিই। তাহলে কত হবে এখানে 4.9 টি স্কোয়ার, এটা এই পাশে মাইনাস, এই পাশে আসলে হয়ে যাবে প্লাস, তাহলে এখানে হয়ে যাবে প্লাস এইচ। এটাকে নাম দিই 2 নং সমীকরণ। এখন এই 2 নং সমীকরণের মধ্যে আমরা এই 1 নং সমীকরণটা বসাই দিব, এইচ এর মানটা বসাই দিব, এটা হচ্ছে আমাদের কাজ। তাহলে কি কাজ করছি, প্রথমে আমরা হলুদ বস্তুর জন্য একই সূত্র যে সূত্র অ্যাপ্লাই করছি, লাল বলটার জন্য সেম সূত্রই আমরা অ্যাপ্লাই করছি এখানের মধ্যে, ঠিক আছে। তারপর শুধুমাত্র হলুদ বল যেটা, এটা এখান থেকে এখানে গেছে সেজন্য সরণ এটা কাউন্ট করছি, আর লাল বল যেটা, এটা এখান থেকে এখানে আসছে সেজন্য এই সরণটা কাউন্ট করছি বা 150 মাইনাস এইচ কাউন্ট করছি। এই সরণটা যেহেতু উপরের দিকে সেজন্য পজিটিভ ধরছি, আর এই সরণটা যেহেতু নিচের দিকে সেজন্য আমরা নেগেটিভ ধরছি। তাহলে আমরা এখানে কত পাচ্ছি, যদি আমরা 1 আর 2 সমাধান করি, 1 ও 2 হতে, 1 ও 2 হতে আমি কি বলতে পারি, এই এইচ এর মান যেটা, এইচ এর মানটা আমরা কোথায় বসাই দিব, আমরা এই এখানে এইচ এর জায়গাটাতে বসাই দিব। তাহলে আমাদের দেওয়া আছে 150 is equal 4.9 T square plus H, বা এখানে বলতে পারি 150 is equal 4.9 T square, R H এর জায়গায় কোনটা বসাই দিতে পারি, এই জিনিসটা আমরা বসাই দিতে পারি এখানের মধ্যে। তাহলে কত, সেটা হচ্ছে এই এইচ এর জায়গায় বসাই দিচ্ছি এখানে, এটা হচ্ছে 40 T minus 4.9 T square. এখন একটা জিনিস এদিকে দেখো, এই জিনিসটা আর এটা কাটাকাটি যাবে না, এখানে মাইনাস 4.9 টি স্কোয়ার, এখানে প্লাস 4.9 টি স্কোয়ার, তাহলে এই জিনিসটা এই জিনিসটা কাটাকাটি চলে যায়। তাহলে আমাদের কাছে কি বাকি থাকে, আমাদের কাছে বাকি থাকে যে 150 আর এখানে 4.9, সরি এটা থাকে না, এটা বাকি থাকে 40 টি। তাহলে এখানে টি সমান কত আসতেছে, টি সমান আসতেছে 150 ডিভাইডেড বাই 40। কেন? কারণ এটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে 150 ডিভাইডেড বাই 40 হয়ে যাবে, তাহলে টি এর মানটা বের হয়ে যাবে এখানের মধ্যে। তো এখানে আমাদের এটা কাটাকাটি চলে যাবে, আর অ্যান্সারটা আসবে কত এখানের মধ্যে, এখানে অ্যান্সারটা আসবে টি সমান যেটা, তো টি এর মানটা এখানের মধ্যে আসবে 150 ডিভাইড বাই 40 করলে এখানের মধ্যে আসবে যেটা, সেটা হচ্ছে 3.75 এত সেকেন্ড আসছে। বাট আমাদেরকে তো টাইম জিজ্ঞেস করে নাই, আমাদেরকে জিজ্ঞেস করা হচ্ছে ভূমি থেকে কত উচ্চতায়, মানে এইচ এর মানটা বের করতে হবে আমাদের। এইচ এর মানটা আমরা কিভাবে বের করব, এই টি এর মান যেটা আমরা পাইছি না, এই টি এর মানটা আমরা 1 নং সমীকরণে বসাই দিব। তো এই 1 নং সমীকরণে টি এর মানটা বসিয়ে 1 নং সমীকরণে টি এর মান বসিয়ে। তাহলে এক নং সমীকরণটা কি দেওয়া আছে এখানে? এক নং সমীকরণটা দেওয়া আছে আমাদের কাছে এইচ 40 t minus 4.9 t square। তো এখানে এইচ 40 40 t minus 4.9 t square। এবার টি এর মানটা আমরা এখানে বসাই দিই। তো টি এর মানটা বসাই দিলে এখানে আমাদের কাছে কত আসবে? এখানে আসবে যে 40 ইন্টু টি এর মান হচ্ছে 3.75 মাইনাস 4.9, আর টি স্কোয়ার কত আসবে? 3.75 whole square। তাহলে এখান থেকে কত আসে দেখি, এখান থেকে তোমার কাছে নিয়ারলি আসবে যে 81.09 মিটার। এটা হচ্ছে আমার কাছে এইচ।